কোন দিকে মুখ করে রান্না করলে সুখ সমৃদ্ধি বাড়তে থাকে? জেনে নিন। এক, বাস্তু বিশেষজ্ঞরা বিশ্বাস করেন রান্নাঘরের দিক নির্ণয় করা হলে বাড়িতে ইতিবাচক শক্তি বজায় থাকে। দুই, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে পৃথিবী, আকাশ, বায়ু, আগুন এবং জলের মতো উপাদানগুলির যথাযথ ভারসাম্য থাকা উচিত। তিন, আগুনের অবস্থান দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত। গ্যাস স্টোভ বাড়ির প্রবেশদ্বার থেকে যাতে বাইরে না দেখা যায় সেদিকে খেয়াল রাখবেন। গ্যাস স্টোভ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তা না হলে সুখ সমৃদ্ধির পথে বাধা আসবে এবং স্বাস্থ্য দুর্বল হবে। চার, রান্নাঘরের অবস্থান বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হওয়া উচিত। এছাড়াও রান্না করার সময় আপনার মুখ পূর্ব দিকে থাকা উচিত। পাঁচ, রান্নাঘরের উত্তর পশ্চিম দিকে সিঙ্ক স্থাপন করা উচিত। ছয়, জলের পাত্র অর্থাৎ পানীয় জল উত্তর পূর্ব দিকে রাখতে হবে। জলের পাম্পও এদিকে রাখবেন। সাত, রান্নাঘরে অবশ্যই জানালা থাকা উচিত, যাতে ভালোভাবে আলো ও বায়ু চলাচল করতে পারে। আট, রান্নাঘরের পশ্চিম ও দক্ষিণ দিকে খাদ্যশস্য রাখুন।